আল্লাহর রহমতে ওইখানে 900 পাখি টিকছে, পরবর্তীতে ওইখানে মেল হয়েছে বেশি, ফিমেল হয়েছে কম। তারপরও আল্লাহর রহমতে ফিমেল যেগুলো হয়েছে ওগুলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে গাড়ির রাস্তায় চলে আসছি। এখানে আল্লাহর রহমতে কী নিয়ে আসছি, কী নিতে আসছি এবং কী নিয়ে যাব বাসায় সেটা জানাবো। তো কাজ করতে হবে, কাজ না করলে কোনোদিনই সফলতা আসবে না। তো সেজন্য আল্লাহর রহমতে কাজ করার জন্য চলে আসছি এখানে। আল্লাহর রহমতে জীবনে কিছু করতে হইলে ধৈর্য এবং রিস্কটা নিতে হবে অবশ্যই। আর এখানে দেখুন কোয়েল পাখি ছিল, কোয়েল পাখি সবগুলো সরাই ফেলছি। আর এখানে আজকে অনেক কিছুই বলবো আপনাদের সবাইকে, ইনশাল্লাহ পুরো ব্লগটা দেখতে থাকবেন। তো আমি আল্লাহর রহমতে নতুন করে কোয়েল পাখি লালন পালন করে এবং সাপ্লাই দেওয়া শুরু করছিলাম। আল্লাহর রহমতে অনেকগুলো অর্ডার চলে আসছে, দেখুন এখানে আছে আল্লাহর রহমতে খুবই সুন্দর করে। তো সবগুলোকে নিয়ে যাব ওই কেসের মধ্যে, ওইখানে বাছাই করে ফিমেলগুলো দিতে হবে। তো এখানে হচ্ছে যে আল্লাহর রহমতে সবগুলো মহিলা কোয়েল পাখি, তো এগুলো আমার অর্ডার আছে সেজন্য আমি নিয়ে আসছি অনেক দূর থেকে, এগুলো বগুড়া থেকে আনা হয়েছে। আল্লাহর রহমতে সবগুলো মহিলা কোয়েল পাখি একজন ভাই চাইছে, সেজন্য আমি আল্লাহর রহমতে বগুড়া থেকে নিয়ে আসছি এবং এগুলো ডেলিভারি দিয়ে দিব। আর হচ্ছে যে এগুলা ডেলিভারির সাথে সাথে কিছু খাবার দাবার খাওয়াই, তারপর হচ্ছে যে বড় করে যদি ডিম পাড়া হয় ওগুলো রেখে দিব, পরবর্তীতে ওই ডিম পাড়াগুলো বিক্রি করব। তো এই কলোনিটার মধ্যে আল্লাহর রহমতে যাওয়া পাখির রুমটার মধ্যে এখানে ছেড়ে দিব ইনশাল্লাহ, আল্লাহর রহমতে বড় হয়ে যাবে। আর হচ্ছে যেগুলো ডেলিভারি দেওয়ার ওগুলো ডেলিভারি দিয়ে ফেলবো, সেটা আপনাদেরকে জানাবো। তো এখন এখানে কয় পিস কোয়েল পাখি আছে সেটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলা প্রায় 12টা বাজে চলে আসছিল, 12টা বাজে আল্লাহর রহমতে খুব সুন্দর করে এগুলো নিয়ে এসে, তো এই যে দেখুন আল্লাহর রহমতে এইখানে 30 পিস 30 পিস করে আছে। তো সবগুলো গুনে ফেলতে হবে, এখানে সবগুলো মহিলা পাখি ইনশাল্লাহ। তো এগুলো খুব সুন্দর করে আল্লাহর রহমতে এখানে ছেড়ে দিব ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে ছেড়ে দিলাম, আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন। তো এখন আমি আল্লাহর রহমতে সবগুলো গুনে গুনে ছেড়ে দিব ইনশাল্লাহ। গনে গনে ছাড়বো, কারণ হচ্ছে যে এইখানে কয় পিস আছে সেটা গুনতে হবে। আমি কয় পিস অর্ডার করছি, কয় পিস আসছে এবং হচ্ছে যে কয়টার মধ্যে কয়টা থাকে সেটাও আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ। দেখুন কতটা সুন্দর, প্রত্যেকটা কেজের মধ্যেই আছে আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ তাআলার অশেষ রহমতে এইখানে কোয়েল পাখিগুলা সম্পূর্ণ ছাড়া শেষ হয়ে গেছে। যাক মাশাআল্লাহ, এখনও খাবার দেওয়া হয় নাই। আগে ওদেরকে গ্লুকোজের পানি দিয়েছি, কারণ হচ্ছে যে অনেক জার্নি করে আসছে এগুলা। তো জার্নিটা করার পর গ্লুকোজের পানিটা দেওয়াটা খুব জরুরি, কারণ হচ্ছে যে এগুলো ফিমেল পাখি, সেজন্য ইনশাল্লাহ আমি আশা করতেছি 10 থেকে 12 দিনের মধ্যে ওরা ডিম পাড়া শুরু করে দিবে ইনশাল্লাহ, আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে এগুলো জাপানি কোয়েল সেজন্য। তো আগে যেগুলো ছিল ওগুলোও জাপানি কোয়েল, ওগুলো আমি আলাদা করে লালন পালন করতাম। তো ওগুলো থেকে বাচ্চা এখনও ফুটাইতে পারি নাই, সেজন্য এগুলা আনা, এগুলা বিক্রি করে আল্লাহর রহমতে বাচ্চাগুলা আল্লাহর রহমতে বড় করব। যদি দেখি যে চাহিদা বেশি আছে তখন গিয়ে আল্লাহর রহমতে কাজগুলো করব। কারণ হচ্ছে যে অল্প পরিসরে করলে অল্প লস হবে, যদি বেশি পরিসরে করেন বেশি লস হবে। সেজন্য আমি অল্প এনে দেখতেছি যে এটা যদি চাহিদা থাকে ইনশাল্লাহ এগুলা আনা শুরু করবো এবং হচ্ছে যে আমি নিজে ফুটানো শুরু করবো ইনকিউবেটর থেকে। আল্লাহর রহমতে অটো একটা ইনকিউবেটর তৈরি করে ফেলবো। এই যে দেখুন এখানে সবগুলা আল্লাহর রহমতে বালুর মধ্যে এবং তুষের মধ্যে গোসল করতেছে। তো পানিটা দিয়ে ফেলবো, এমনিতে পানি সবগুলা খাচ্ছে। তো দেখা যাক কি হয় না হয়, খাবার দাবার খাচ্ছে। এই যে দেখুন কিভাবে শুয়ে আছে।
অনেকটা জার্নি করার পর এখন রিল্যাক্সে আছে। খাবারটা দিয়ে ফেললে খাবারটা খেয়ে আল্লাহর রহমতে সবগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ, আমি আশা করতেছি। আর হচ্ছে যে এইখানে দুই একটা মারা গেছে, আল্লাহর রহমতে দেখা যাক এখন খাবার দাবার দেওয়ার পর কি সুবিধার মধ্যে পড়ি, আল্লাহর রহমতে কি সুবিধার মধ্যে থাকে এবং হচ্ছে যে কি পানি টানি খায় সেটাও দেখতে হবে। এই যে দেখুন, তো এই চিপাটার মধ্যে বেশি থাকে, চিপাটা থেকে বের করে দিতে হবে। এই যে দেখুন চিপার মধ্যে মাশাআল্লাহ খাবারটা দিয়ে ফেলি এখানে। তারপরে অন্যান্য কাজ আছে, কাজের শেষ নাই, কাজ করতেই হবে। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখানে সবগুলো কোয়েল পাখি ছাড়া শেষ হয়ে গেছে। কিছু আল্লাহর রহমতে পানি খেয়ে ঝিমাচ্ছে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে খাবার দাবার খাচ্ছে। তো একটু রিল্যাক্স হবে, পরবর্তীতে খাবার দাবার আবার পানিও খেয়ে ফেলবে ইনশাল্লাহ। ওই যে দেখুন কর্নারে কিছু আছে, তো লাফালাফি করতে হবে এবং হচ্ছে যে এইখানে খুব সুন্দর করে কিন্তু ছড়াই ছিটিয়ে দেওয়া লাগবে এবং পানি যেটা খাচ্ছে না ওটাকে পানি খাওয়াই দিতে হবে, কারণ হচ্ছে যে অনেক জার্নি করে আসছে সেজন্য। তো পানিটা খাওয়ানোর সাথে সাথে ওদের দুর্বলতা কেটে যাবে এবং হচ্ছে যে পরবর্তীতে খাবার দাবার খাবে ইনশাল্লাহ। এই যে দেখুন খাবার দাবার খাচ্ছে কতটা সুন্দর করে। আর এখানে আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো কয়েকটা দেখাই আপনাদেরকে, খুব সুন্দর করে যে পানি খাওয়াই দিয়ে আমি হাতে ধরে সেটাও দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এটাকে ধরা হয়েছে এবং এটাকে পানি খাওয়াই দিতে হবে, কারণ হচ্ছে এটার গরম বেশি লাগতেছে সেজন্য পানি দেখতেছে না, কারণ হচ্ছে নতুন করে আসছে এইখানে সেজন্য। তো পানিটা খেয়ে ফেললে খুব সুন্দর করেই আল্লাহর রহমতে খাবার দাবার খাইতে পারবে। ওদের এখন প্রথম লাগবে যে পানি, পানিটা খাওয়ার খাইলেই আল্লাহর রহমতে খুব সুন্দর করে অ্যাক্টিভ হয়ে যাবে আমি আশা করতেছি। এই যে দেখুন খাবার খাচ্ছে অলরেডি। তো যেগুলো পানি খেয়ে ফেলছে ওগুলা খাবার খেয়ে ফেলতেছে, আর যেগুলো খায় নাই ওগুলো একটু ঘোরাঘুরি করতেছে। তারপরও আমি জোর করে পানি খাওয়াই দিতেছি। এই যে দেখুন এটাকে নিয়ে ফেলছি, পানি খাওয়াচ্ছি। এই যে দেখুন পানি খাচ্ছে। তো এখানে তুষ পড়ে গেছে, লাফালাফি করছে সেজন্য। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখানে সম্পূর্ণ সবগুলা আল্লাহর রহমতে ডেলিভারি হয়ে যাবে চট্টগ্রাম শহরের মধ্যে। তো আল্লাহর রহমতে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। 100, 200, তারপর হচ্ছে যে 500, 600 এভাবে করে নিতে পারবেন ইনশাল্লাহ। যেগুলা ধরেন ফিমেল হবে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে ডিম পারবে ওগুলা ডাকাডাকি করতেছে অবশ্য। আর আল্লাহর রহমতে 600, 1000 ওইরকম হইলেও নিতে পারবেন ইনশাআল্লাহ চট্টগ্রাম শহরের মধ্যে। ডিম পাড়া চাইলে ডিম পাড়া নিতে পারবেন, ফিমেল চাইলে ফিমেল নিতে পারবেন এবং আল্লাহর রহমতে মেল চাইলে মেল নিতে পারবেন। তো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাআল্লাহ। কতটা সুন্দর করে এখানে সবগুলো আছে। তো আমি প্রথমে আনছিলাম যে ছোটো বাচ্চা, ছোটো বাচ্চাগুলো বড় করে দেখতেছিলাম যে কয় পিস মেল হয় কয় পিস ফিমেল হয়। তো আল্লাহর রহমতে ওইখানে 900 পাখি টিকছে, পরবর্তীতে ওইখানে মেল হয়েছে বেশি, ফিমেল হয়েছে কম। তারপরেও আল্লাহর রহমতে ফিমেল যেগুলো হয়েছে ওগুলো ডিম পাড়া শুরু করে দিছে ইনশাল্লাহ। ওগুলাকে আমি বাছাই করে এখানে ছেড়ে দিব কয়েকদিনের মধ্যেই আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যে এগুলো একটু ফিটফাট হয় না তারপরে সেজন্য। আর এক বেলা দুই বেলা খাবার খাইলে আল্লাহর রহমতে ফিটফাট হয়ে যাবে, দেখতে পারবেন আপনারা। আপনাদেরকে তো ব্লগ দেখাবোই, আপনারা দেখবেন অবশ্যই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে খুব সুন্দর করে আল্লাহর রহমতে সব কিছু দেখতে পারবেন। এই যে দেখুন খাবার খাচ্ছে, তো দু এক ফোঁটা খাবার খাইলেই আল্লাহর রহমতে অ্যাক্টিভ হয়ে যাবে, যখন খুবই সুন্দর করেই খুঁজে খুঁজে খাবার খাবে। এই যে দেখুন আল্লাহর রহমতে পানিটা আগে দিয়ে ফেলছে, পানি দুর্বলতাটা কেটে ফেলছে, পরবর্তীতে খাবার দাবার খাইতেছে। এই যে দেখুন এখানে পানি খাইছে এবং বসে আছে। এই যে দেখুন খাবার দেখাই দিছি, তো খাবার খুঁজে নিবে, কারণ হচ্ছে যে এখানে খাবারগুলা দূরে দূরে সেজন্য, আর হচ্ছে যে এটা ওদের জন্য নতুন সেজন্য খাবারগুলো এখনও রয়ে গেছে, নয়তো বা খাবারগুলো শেষ হয়ে যেত। তো চিপা চাপার মধ্যে থাকবে। আর এখানে কোকাটেল পাখি, কোনুর পাখি সবগুলো আছে, জাওয়া পাখি সবগুলো আছে। আল্লাহর রহমতে এখানে কোয়েল পাখি যেগুলো আনছে ওগুলো যদি ডিম পাড়া শুরু করে ইনশাল্লাহ আবার এগুলো ব্রিডিং কেস এবং হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম বাচ্চা করানোর জন্য চেষ্টা করব। এইখানে লাস্ট বার চেষ্টা করব, দেখা যাক কী হয় না হয়। আর এগুলো আল্লাহর রহমতে বিক্রি করে দিব, লাগলে যোগাযোগ করুন ইনশাল্লাহ। এই যে দেখুন খাবার আমি চারটা পাত্রের মধ্যে দিছি, একটা তো নিচে দিছি যেন খুঁজে খুঁজে খাবার খাইতে পারে এবং দৌড়ায় দৌড়ায় রাখা লাগে। এই যে দেখুন একটু সময় লাগবে হয়তো বা। আর অন্যান্য যে কোয়েল পাখিগুলো আছে ওগুলো কোথায় আছে সেটা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, তো সবাই দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে কিন্তু আমার ডিম পাড়া কোয়েল পাখিগুলো, তো এখান থেকে যেগুলো ডিম পাড়তেছে ওগুলোকে বাছাই করে আমি ওইখানে ছেড়ে দিব, কারণ হচ্ছে যে ওইখানে সবগুলো ফিমেল লাগবে সেজন্য। তো এখানে আল্লাহর রহমতে ডিমও আছে, তো ডিম সংগ্রহ করছি গতকালকে, আজকে আবারও সংগ্রহ করবো ইনশাল্লাহ। আর ওইখানে রাখলে খাবার দাবার এবং হচ্ছে যে 2 দিন পর পর পরিষ্কার করে দিলে খুবই ভালো মতো থাকে। আর কেজের মধ্যে ডিমগুলো ভেঙে ফেলে বেশি, আর হচ্ছে যে এখানে গরম সেজন্য ডিম পারে কম। তো আল্লাহর রহমতে যেগুলো ডিম পাড়া শুরু করছে ওগুলার গায়ের দিক দিয়ে কালো থাকবে, সেজন্য পরবর্তীতে আল্লাহর রহমতে বাকি যেগুলো ডিম পাড়া শুরু করবে ওগুলাকেও আলাদা করে ফেলবো ইনশাল্লাহ। ওগুলাও আলাদা করে ফেলতে হবে ইনশাল্লাহ, কারণ হচ্ছে যে এভাবে করে আলাদা করতে হবে, নয়তো বা ডিম পাড়াগুলো খুঁজে বের করতে পারবো না সেজন্য। এখন আমি এগুলো পরিষ্কার করে ফেলবো আজকে, আর ডিমগুলো সংগ্রহ করে ফেলি। আর কেজের মধ্যে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন হা হা করে নিঃশ্বাস নিচ্ছে। তো এগুলো হচ্ছে আল্লাহর রহমতে আগের কোয়েল পাখিগুলো, এখান থেকে রানিংগুলো আমি বিক্রি করছি, যেগুলো ডিম পাড়তেছে ওগুলা, আবার যেগুলো ফিমেল আছে 100% ওগুলোও বিক্রি করছি আল্লাহর রহমতে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। আজকে নিচ্ছি, আল্লাহ হাফেজ।